শয়তানের বাচ্চা, তুই আনলি না কেন? আবার আমার দিকে চাই রেছিস, শয়তানের বাচ্চা।
আমার কথাটা একটু শোনো প্লিজ,
তোর কথাটা, তোর কথাটা কি শুনবো?
একটু শোনো আমার কথা বলতেছি,
কি শুনবো তোর কথা? কি শুনবো? শুনবো নাকি? শুনবো নাকি?
এরকম করো না।
শুনবো কি?
আপনাদের মেয়েরে অন্য জায়গায় বিয়ে দিয়েন।
কি কইছাস? এই বেটা কি কইছাস? হ্যাঁ, রাস্তা দিয়ে যখন আমি যাই কোনো পোলা সাহসে কুলায় না আমার দিকে তাকানির লাগিয়া। তুই জানোস বিয়া তুই করবি, তুই করবি বিয়া।
শয়তানের বাচ্চা, তুই আনলি না কেন? আবার আমার দিকে চাই রেছিস, শয়তানের বাচ্চা।
আমার কথাটা একটু শোনো প্লিজ,
তোর কথাটা, তোর কথাটা কি শুনবো?
একটু শোনো আমার কথা বলতেছি,
কি শুনবো তোর কথা? কি শুনবো? শুনবো নাকি?
এরকম করো না।
শুনবো নাকি? শুনবো কি?
এরকম করতেছো কেন? হ্যাঁ, একটু বোঝার চেষ্টা করো।
তুই আনলি না কেন? আনলি না কেন?
উফ, কি ব্যাপার, পেটিকোট এখানে আসলো কোত্থেকে? ব্লাউজ, ব্লাউজ, আপনি কি এগুলি বিক্রি করেন নাকি?
আরে আমার কথাটা একটু শোনো না তুমি।
কি শুনবো তোর কথা? আমার কথা তুই শুনস?
শয়তানের বাচ্চারা বাড়ির মধ্যে কি ঝগড়া শুরু করছে দেখি। এগুলি নামান, সরান, বেশি গন্ধ হইতেছে। ভালো আছো বাবা? না তো এখানে দাঁড়ায় আছো কেন? আসো ভিতরে আসো প্লিজ, ওইদিকে তাকায় না, আসো প্লিজ। থাক থাক থাক, শয়তানের বাচ্চা। না আসলে বসো বাবা। এই বুয়া কোথায়? এখানে চা নাস্তা দাও প্লিজ, বসো, আমি আসতেছি।
বুঝলাম না তুমি এটা কি শুরু করছো।
কি শুনবো তোর কথা?
কি শুরু করছস বাড়ির ভিতরে? হ্যাঁ, পাত্র আইছে বাড়িতে, ওর মুখের উপরে তার বউয়ের ব্লাউজ, পেটিকোট, আরো কি কি পরে ওগুলি, আরো কিছু আছে না, ওটিও মারতে কর। ব্যাক কল, এদিকে এসো। ব্লাউজ আর পেটিকোট কই মারছো?
কেন আব্বা, আপনার ছেলের গায়ে মারছি?
ছেলের গায়ে তো আর পরে নাই, পড়ছে তো যায় পাত্রের মুখের উপরে। এখানে ব্লাউজ ঝুলতেছে, এখানে পেটিকোট ঝুলতেছে, আর কি বলবো, মানে আসতেছে না মুখ দিয়া,
সরি আব্বা, আপনার ছেলে আমার জিদ উঠে ফেলছে, তার জন্যই মারছি।
আর কিছু নাই। না থাকলে গায়ের থেকে খুললাই না, ওগুলিও মারো।
আর কিছু থাকলে এটাও মারতাম।
গায়ের থেকে খোলো। প্রত্যেক দিন সকালে জামাই বউ মিলা ঝগড়া শুরু করে দাও। হাঁড়ি উড়ায় মারো, পাতিল উড়ায় মারো, কড়াই উড়ায় মারো, চামচ উড়ায় মারো, কাপ উড়ায় মারো, এমনকি বাথরুমের বদনাটা পর্যন্ত উড়ায় মারো। কত কষ্ট করে মায়ের বিয়া ঠিক করছিলাম একটা সম্ভ্রান্ত পরিবারে, আল্লাহ জানে বিয়েটা মনে হয় ভেঙে যাবো, হইব না। তারপর দেখি আল্লাহ পাক নসিবে কি রাখছে। আর যদি বিয়েটা ভেঙে যায় না, সেটার একমাত্র কারণ তুমি আর তোমার স্বামী। দাঁড়ায় আছো কেন? আমার দেখতেছো দাঁড়ায় দাঁড়ায়? যাও, দাঁড়ায় না থেকে মেয়েটারে সাজায় নিয়ে আসো।
আবার আমার দিক তাকাই রইছিস কেন? আব্বা জুতাটা খুলুন তো, আরে মারি গায়ের ভিতরে। দেন।
পরে নামাইরা জুতোটা আমারে মারো, মারো। গোকরা সাপের মতো হুম করে থাকি খালি। কি শুরু করছাস? হুম, যদি বিয়া ভাঙে তোর যে অবস্থা কি করুম আর তোর বউরে কি করুম?
আমার দোষ নাই তো আব্বা, ওই সবসময় এরকম করে।
সবসময় এরকম করে, ব্লাউজ পেটিকোট এগুলো উড়া উড়ায় মারে।
ও আব্বা,
পাত্রের মুখে ব্লাউজ পেটিকোট পরছে যে, সি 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 সি, আমাকে মান ইজ্জত সব শেষ হয়ে গেল, আমাকে মান ইজ্জত সব শেষ হয়ে গেল, আমাকে বংশের নামই ডুবে গেল। আব্বা কি মনে করবো?
আর দুই মিনিট যদি ঝগড়া করতি না, ব্লাউজের নিচে যেটা থাকে ওইটাও গিয়ে পড়তো মুখে।
সি সি সি, আমার বউটা আসলে জল্লাদ আব্বা। ঘরে ঘরে পরে একটা বাইরে মেহমান আসছে, ব্লাউজ পেটিকোট ফিটকে মারছে। চিন্তা করতেন আব্বা, আমার খুব লজ্জা লাগতেছে আব্বা।
তুই এখন ওই ঘরে যাবি না, অন্যদিকে যা, নাইলে ঘরে গেলে আবার যুদ্ধ শুরু হইব।
এইবার আব্বা কিছু কইলে না আব্বা, জুতা কইলা বাইরাম।
লম্বা লম্বা বক্তৃতা দেয় গেলে আর জুতার বাড়ি সারাদিন খাইতে থাকে। ব্যাককল, বেহা, বেসরম। এই নাস্তা পানি রেডি করছো? একটু তাড়াতাড়ি পাঠাও। বসো।
শুনেন, আমরা কিন্তু উচ্চ বংশের, খুব খানদানি ফ্যামিলি আমাদের। এলাকায় খোঁজ খবর নেবেন, আমরা একটা খানদানি ফ্যামিলি। আজ আমার বউ দেখতেছেন, এই হীরার টুকরা, কোনোদিন চোখের দিকে তাকায় কথা বলে নাই। এক ধমক দিলে একবারে চুপ। আমার বোনরে যদি আপনি বিয়ে করেন না, একবারে সুখে শান্তিতে সংসার করতে পারবেন। আমার বোনের মতো এই এলাকায় একটা মেয়েও খুঁজে পাইবেন না। আর আমাদের সবাই খুব ইজ্জত করে, ধার্মিক ফ্যামিলি তো, সবাই সম্মান করে।
মুরব্বী,
জি
আসলে ওই আল্লাহ যা করে মঙ্গল লেগেই করে।
অবশ্যই অবশ্যই, এই জন্যই তো এরকম একটা পরিবার তোমার নসিবে মিলছে। তা না হলে এরকম একটা পরিবার পাওয়াটা খুব টাফ জানো। অনেক জায়গার থেকে বিয়ে দিয়ে আসে, এ পর্যন্ত প্রায় এক হাজার আসছে। আসলে আমার পছন্দ হয় না। প্রথমেই আমার এমন জানি তোমার প্রতি একটা ফেথ আইসা পড়ছে, I like it.
আচ্ছা তাহলে আমরা বিয়ের দিন তারিখটা ঠিক করি।
আসলে এ পর্যন্ত আমরা পাঁচ ছয়টা ফ্যামিলিতে মেয়ে দেখছিলাম।
আমি জানি কোনোটাই পছন্দ হয় নাই, এই জন্য আমি আসলে বিলিভ করতেছি যে তুমি এটা তোমার পছন্দ হয়েছে। আমার আমার পরিবার বা আমরা আমরা যা লোকজন কেমন এলাকার মধ্যে মানে যাচাই বাছাই করলে মানে এ ওয়ান।
এই মিষ্টি আনো, মিষ্টি মুখ করো।
তা আমরা ওই যে মেয়ে দেখতে গেছিলাম, এই বাড়ির দরজা দিয়ে ঢুকার সময় ব্লাউজ চেহারার মধ্যে কেউ মারা নাই, পেটিকোট মারা নাই, ওই ব্যাগ ছুঁড়ে মারা নাই।
এটা হয়েছে কি ওই মানে ছোট্টখাটো একটা মানে মিসগাইড।
শোনেন,
জি
বংশমর্যাদা কাকে বলে জানেন? বংশমর্যাদা তাকেই বলে যারা সকালবেলা ঘুমের থেকে ওইটা ঝগড়া করে না, এই ব্লাউজ ছুঁড়ে মারা না, পেটিকোট ছুঁড়ে মারা না, ব্যাগ ছুঁড়ে মারা না। পড়াশোনা করলে কিন্তু আবার শিক্ষিত হয় না, জানেন এটা? শিক্ষিত হইলে কিন্তু আবার ভদ্রলোক হয় না।
জানি আমাদের ফ্যামিলির মতন এই এলাকায় যে একটা ফ্যামিলি নাই,
নাই তো, এটা তো আমি তো বলতেছি। ওই যে ব্লাউজ চেহারার মধ্যে মারান, পেটিকোট মারান, ব্লাউজ তো আমার মাথা দিয়ে ঢুকে গেছিল, পেটিকোট আমার কি কমু,
ওটা জাস্ট একটা মিস্টেক হয়ে গেছে।
দেখছেন? এজন্য বলে না, আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে।
এই জন্য আব্বা বলছি তোমার নাতিটাকে একটু ভদ্র করো, ভদ্র করো। তোমার নাতিটা সকালবেলা এটা ফিকা মারছে, দেখো এই ওনার গায়ে যা করছে।
তো আপনাদের মেয়েরে অন্য জায়গায় বিয়ে দিয়েন।
কি কইছেন? এই বেটা কি কইছস? হ্যাঁ, রাস্তা দিয়ে যখন আমি যাই কোনো পোলা সাহসে কুলায় না আমার দিকে তাকানির লাগিয়া। তুই জানস বিয়া তুই করবি, তুই করবি বিয়া।
ভদ্র খুব এমনি, কেউ তাকায় না আমার বোনের দিকে, খুবই ভদ্র।
আমি আবার কিন্তু অভদ্র। ওই ভদ্র মেয়েরে অভদ্র লোক কখনো বিয়ে করতে পারে না। আর এই জন্য এই ভদ্র মেয়েটারে অন্য জায়গায় বিয়ে দিয়ে
আপনি টেনশন করেন না, বিয়ের পরে আপনাকে ভদ্র করে ফেলবে আমার বোন। অনেক ভালো, অনেক অনেক।
না, এটা আমি স্বীকার করি।
এলাকার মানুষ আমার বোনের বিষয় তো এবারে প্রশংসায় পঞ্চমুখ।
যে মেয়ের গলার আওয়াজ এত হাই হইতে পারে, বাকিটা আর বলতে চাচ্ছি না।
ও কিন্তু পড়াশোনা একজন মেধাবী ছাত্রী।
হ্যাঁ
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমার বোন, কোরআন পড়তে পারে আমার বোন, কোরআন পড়ে।
হ্যাঁ, কি করে? কোরআনটা কি জানেন? কোরআন হচ্ছে নমনীয়,
জি,
যার মতো নমনীয় এই পৃথিবীতে আর কোনো গ্রন্থ নাই।
এই জন্যই তো বলছি আমার বোন কোরআন পড়ে তো খুব নম্র, ভদ্র, নমনীয়।
যেই ব্যক্তি কোরআন পড়ে তার গলার আওয়াজ এত বড় হইতে পারে না।
না ওইটা আসলে
এটা আমার বংশগত, এটা গলা সাউন্ড আঙ্গ বংশগত আসছে।
চুপ থাক, পোলার সামনে এত বড় বড় কথা কস কেন? চুপ থাকতে কইছি না তোরে?
চুপ থাকবো কি লিগা? ঠিকই তো কইছে।
আল্লাহর রাস্তায় তুমি একটু চুপ থাকো, আর বিয়াটা তো ভেঙ্গে যাইব তোমার এই গলার কারণে।
আমার গলার কারণে ভেঙে যাবো? হুম, পোলায় কি কইতাছে শুনতেছ না? আমার ননদ যে বিয়া করবো না, অন্য জায়গায় বিয়া দিতে কইতাছে।
আরে শোন, পোলার তো ভদ্র ফ্যামিলি, এখন আমরা যে তো অভদ্র এটা কি এরা জানে?
অভদ্র, নিজের নিজে অভদ্র কইতাছে, তোমার কি শরম লাগে না?
থাপড় দিসকে থাপড় দিসকে একদম মেহমান এসে দেহস না,
শয়তানের বাচ্চা, একটু আগে তোর কি করছিস তোর মনে নাই?
আমার কি ইচ্ছা করতেছে জানিস, খালি মেহমানটা দেখে নাহলে থাপড়াইতাম তোর এমনি থাপড়াই।
থাপ্পড় মল্লিকা শয়তানের বাচ্চা,
তুই আমার মারলি কি লিগা? হ্যাঁ, তুই আমার মারছিস কি লিগা?
আমি তোরে মারছি, হরমজাদা মারছি তোরে আমি মল্লিকা।
আমার কি ইচ্ছা করতেছে জানোস, তোর এই টোপটা উড়ে তোর একবার উপরে মারি।
মার না, সাহস থাকলে মার। তোর বাপের মারবো, হন তোরও মারবো দিস.
শয়তানের বাচ্চা, চুপ থাক।
ভাইয়া
খালি একটা মেহমান এসে দেখে কিছু কই না, নাহলে তোর গলা টিপা এর মাইরা হালাইতাম।
আমিও মেহমান দেখে তোর কিছু করে নলে তোর এতক্ষণ দেখতে ধান্দা বেরিতাম। শয়তানের বাচ্চা।
তোর ইচ্ছা করতেছে কারণ জুতাটা বাইরেইতে।
আব্বা আপনি জুতাটা দেন তো।
ও ওই যে আমাদের একটু ব্যায়াম করলাম আমরা।
ওই বোনের বিয়ে দেওয়ার আগে আপনারা সংশোধন হন।
দিলা তো নষ্ট করে বিয়াটা। প্রতিবারই যখন ছেলে আসে দেখতে তখনই তোমরা ঝগড়া লাগাই দাও, দিছো তো নষ্ট করে, আর বিয়া হইব না। তোমার গলাটা সবসময় কুমারী থাকতে হইব।
আমার কি দোষ? তোর ভাবির দোষ। তোর ভাবি তাই তোমার গায়ে দিলি কি লিগা?
আমার দোষ।
গায়ে দিলি কি লিগা? ওই তোর থাপড় দিবি, তোর সুমা দেবো।
তুই আমার খাবার দিলি কি লিগা? তোর গা দিব না, তোর কি করবো? তোর চুমা দিব?
দেখ তুই কিন্তু বাড়াবাড়ি করতেছিস অতিরিক্ত।
তুই বাড়াবাড়ি করতেছস।
আমি
কি শুরু করছস? বোনটার বিয়া দিতে হবো না? হ্যাঁ, কত কইয়া বুঝায়া বাজায়া কত সুন্দর একটা ছেলে পাইছিলাম। ছেলে যেমন, তাদের পরিবারের প্রত্যেকটা লোক এত ভালো, এত ভালো যে বলার মতো না। ওই বাড়ির যে হাউস সার্ভেন্ট যারা আছে না, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আমি কি বিয়া ভাঙছি?
একটা প্রতিষ্ঠিত পরিবার, এস্টাবলিশড ফ্যামিলি। অনেক রিকোয়েস্ট করে তারা কিন্তু সব শুনছে, তারপরেও আসছিল অন রিকোয়েস্টে যে একটু সচক্ষে দেখে আসি।
ছেলে ভালো না।
মানুষ তো মিথ্যা কথা বলে, এদের চিন্তা ভাবনা ছিল এটা।
আরে শুনো, ছেলে ভালো না, বেয়াদব। দেখো না মুখে মুখে তর্ক করে।
ছেলে বেদব।
হ্যাঁ দেখো না কতগুলো কথা বলে গেল।
আর তগরে কি সভ্যতার সার্টিফিকেট দিয়ে দিয়েছে ঢাকা বোর্ডের থেকে?
এই এলাকার কোনো মানুষ আছে আমাকে খারাপ কইব?
এই এলাকার একজন মানুষও নাই যারা তোর পরিবারের ভালো কয়।
সবাই তো সালাম দেয় আমগো।
হ্যাঁ, সালাম দেয়, ভয়ে সালাম দেয়, লজ্জায় ঘৃণিত ভাবে সালামটা দেয়। সালাম দুই প্রকারের লোক পায়, কি কে জানোস? একটা যারা বংশগত সম্মানিত তারা, আরেকটা কারা পায় জানোস? এই সমাজের দুষ্ট লোক যারা, তারা।
আমরা বংশগত।
আমরা বংশগত দুষ্ট, এই জন্য মানুষ আমাদেরকে সালাম দেয়।
হ্যাঁ আব্বা, আমরা বংশগত, আমরা ভালো, নম্র, ভদ্র। আমাদের মতো একটা পরিবার খুঁজে পায় দেখাইতে পারবা তুমি এরকম ভালো একটা পরিবার?
অনলি ফর থার্টি মিনিট, তিরিশ মিনিটের মধ্যে এই বাড়ি ত্যাগ করবি তুই, তোর বউ, আমার মেয়ের আমি বাড়ি থেকে বের করে দেবো। আমি সর্বস্ব হারাইতে পারবো, কিন্তু মান সম্মান হারাইতে পারবো না, মনে রাখিস।
তোর কারণে বিয়েটা ভাঙছে, তোর কারণে, একমাত্র তোর কারণে, তোর সোফাটার কারণে, তোর সোফার কারণে।
আমার সুপার কারণে, তোর ব্যবহারের কারণে।
তুই কি করলি? হ্যাঁ, তোর পেটিকোট ফিক্কা মারলি, তোর ব্লাউজ ফিক্কা মারলি। কত বড় খারাপ মহিলা, বজ্জাত মহিলা, স্বামীর গায়ে হাত দেয়, স্বামীর সম্মান করে না। তোর আমি তালাক দা দিমু, শয়তানের বাচ্চা।